কি করে আপনি জানবেন আপনার যে enlarged prostate হয়েছে? প্রথমেই এটা বোঝা যাবে যে তলপেটটা ভারী লাগছে, বারবার পায়খানা যাচ্ছেন কিন্তু পায়খানা হচ্ছে না, পেচ্ছাপ যতটা বেগ আসছে ততটা জোরে যেমন হচ্ছে না, মাঝে মাঝে পেচ্ছাপ হতে হতে বন্ধ হয়ে যাওয়া, পায়খানাটা রিবন লাইক হওয়া এবং সবচেয়ে বেশি অসুবিধা ঘন ঘন পেচ্ছাপের বেগ থাকা সত্ত্বেও পেচ্ছাপ যেন পরিষ্কারভাবে না হওয়া এবং কিছু মনে হয় যেন তলপেটে আটকে আছে, পেচ্ছাপ ফিরে এসে আবার পেচ্ছাপ যাবার একটা আর্জিং থাকে। এই সমস্ত লক্ষণ দেখা গেলে আমরা বলি যে enlarged prostate হয়েছে। জানা যায় কিভাবে? আলট্রাসোনোগ্রাফি করে প্রস্টেটের ওজন দেখে, পোস্ট ভয়েডেড ইউরিন কতটা থাকছে দেখে ধরা হয়। আর তৃতীয়ত প্রোস্টেটিক সিরাম।